ছোট মা, ছোট মা, ঠাম্মি পয়লা বৈশাখে জামা পাঠিয়েছে।
কে কি পাঠিয়েছে সোনামা, দেখা দেখি।
এই তো।
আমার বন্ধুরাও একবারে দেখে নেবে। খুলে খুলে দেখা দেখি, দেখা। এটা কার?
এটা হচ্ছে বোনের, এই দেখো।
খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমাদের ঘরে সবার থেকে ছোট্ট সদস্য জামাটা কেমন লাগলো তোমাদের। তারপরে
এটা হচ্ছে রাজদার।
রাজদাদা ভাইয়ের।
হ্যাঁ।
এইটাও খুব সুন্দর হয়েছে।
আর এটা হচ্ছে প্যান্ট।
দেখা, সবগুলোই খুলে খুলে দেখা বন্ধুদেরকে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কারটা বেশি ভালো হয়েছে।
এটা হচ্ছে আমার ভাইয়ের।
এটা হলো আমাদের ঘরে মেজো সদস্যের, তাই তো?
হ্যাঁ।
ছোট আর মেজো। এইটাও খুব সুন্দর হয়েছে।
আর এটা হচ্ছে প্যান্ট।
প্যান্ট, গেঞ্জি প্যান্ট সেট।
হ্যাঁ।
ও।
আর এটা হচ্ছে আমার।
দেখাও,
হ্যাঁ।
খুলে বন্ধুদেরকে দেখাও।
আমারটা অত বাচ্চা দিয়েছে কেন? তোরটা কি সুন্দর, আমার কি বাচ্চা?
এই দেখ,
এটা কুর্তি, তাই তো?
আমার। হ্যাঁ।
আমার প্রতি
কুর্তি তো
হ্যাঁ।
বছর তুলতে,
খুব সুন্দর দিয়েছে।
আমার তো তুলতে দিতে আছে।
আর এটা হচ্ছে লেগিংস।
দেখি, এটা লেগিংস, খুব সুন্দর।
আমার তো
কারটা বেশি ভালো হয়েছে। বন্ধুরা, কোন বাচ্চা জামা কাপড়টা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে কি করবে জানাবে, তাই তো?
জানাবে। আর like, comment, share, subscribe করে দেবে।
টাটা করে দে।
টাটা।